Weed herbarium এবং agriculture স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্ট, ছয় মার্কের অ্যাসাইনমেন্ট। এই অ্যাসাইনমেন্ট করতে যেয়ে আমাদের রাত দিন অনেক পরিশ্রম, অনেকগুলো পেজ, অসহনীয় কষ্ট এবং টিচার অনেকগুলো বলতেছে, মাত্র ছয় মার্কের জন্য এটা করতে হয়। এটা হচ্ছে একটা আগাছার হারবেরিয়াম। সারা দেশ ঘুরে ঘুরে বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে আমরা উইডগুলো কালেকশন করেছি এবং এগুলো লাগিয়েছি। লাগানোর পর এটা এমন হয়েছে অবস্থা, এখানে প্রায় একশোটার মতো উইড আছে, মাত্র ছয় মার্ক, স্যার হয়তো বা চার দিতে পারে।
আমার হাতে যে বইয়ের মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে একটা উইড অ্যালবাম। মানে এখানে হচ্ছে বিভিন্ন রকমের আগাছা এখানে অ্যালবাম করা আছে। ঠিক আছে, প্রায় একশো প্রজাতির বিভিন্ন আগাছা আমি এখানে হচ্ছে লাগিয়েছি এবং এটার প্রত্যেকটা তথ্য আছে এখানে, নেম, সাইন্টিফিক নেম, ফ্যামিলি, তারপর হচ্ছে ডেট অফ কালেকশন। এগুলো হচ্ছে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, ছয় মার্ক। এটার পুরো মেকিং প্রসেস আমি এখানে দেখাবো, তো সেটা দেখতে থাকুন। এই হারবেরিয়াম লাগানোর জন্য প্রথমেই হচ্ছে একটা স্পেসিমেন নিয়ে শুকায়া সেটাকে হচ্ছে কাগজের মধ্যে রেখে, ফোর পেপারে রেখে উপরে স্কচ টেপ মেরে দিতে হয়। এভাবে এক এক করে প্রত্যেকটা লাগাইতে হবে আমার। এবার হচ্ছে আমি দেখাবো কিভাবে আমরা এগুলো কালেকশন করলাম। এতগুলো উইড যে লাগালাম এগুলো তো কালেক্ট করতে হবে, তাই না? চলুন দেখে আসি তাহলে কীভাবে এগুলো কালেকশন করলাম।
এখন হচ্ছে করবো উইড কালেকশন। উইড মানে আগাছা একজন কৃষকের জীবনে সব থেকে অপ্রয়োজনীয় হলেও আমাদের জীবনে মানে একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের কাছে এই উইড হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। কেন? কারণ আমাদের উইড সায়েন্সের কোর্সে অনেক উইড দিয়ে হারবেরিয়াম তৈরি করতে হয়। আমরা এখন এখন এই হারবেরিয়ামগুলো তৈরি করব। ওকে Fahim, কি কালেকশন করবা উইড? রিফাত, কয়টা উইড কালেকশন করছো?
জিরো।
সবাই উইড বলতে গাজাই বোঝে, তুমি কি বুঝো?
না, আমি উইড বলতে বুঝি হচ্ছে আনডিজায়ার্ড প্ল্যান্ট, undesirable plant.
আগাছা। হ্যাঁ, এটা তো কৃষিবিদরা বোঝে শুধু, নাকি?
Yeah,
কৃষিবিদদের কাছে উইড মানে হচ্ছে আনডিজায়ার্ড প্লান্ট, আর সাধারণ মানুষের কাছে উইড মানে হচ্ছে গাঁজা।
মারিজুয়ান, মারিজুয়ান।
হ্যাঁ, মারিজুয়ানা, ক্যানাবিস, ক্যানাবিস। এইখানে একটা উইড আছে, এটা কি জানি না। তুলো তুলো তুলো, ওই যেগুলো তুলো।
কোনগুলো?
উঠাও উঠাও। শেকড় নাই, শেকড় নাই।
শেকড় নাই।
লং, এটা কি পানি লং? এটা আমি লাগাইছি। এটা কি? এটার নাম কি? এটা লাগাইছো না?
সাদিয়া, এইটা লাগাইতে পারো পানি লঙের। নাও।
শ্যামা, বড় শ্যামা না ছোট শ্যামা?
শ্যামা, এটার ইংলিশ নাম কি?
হ্যাঁ,
এই গাছ একটু ছোট ছোট না বুঝছো, একটু বড়।
আচ্ছা নিয়ে যাই, পরে কাটিং করবো না,
কাটছাট করা যাবে না তো, সমস্যা।
এটা কি যে মানুষ, এই যে কি জিনিস মামু এটা?
ওটাই আগে কালেক্ট, তারপর প্রুনিং।
এই হলুদ এই মালের নাম কি?
আচ্ছা এই যে এগুলার
এগুলা কি?
জিরা কাটা,
কি জানি নাম, ফুলকানা।
জিরা কাটা।
ফাইম এগুলো নেছোস? তোর কাছে কয়টা আছে?
আমি
কত?
চশমাটা
ফাইমের সহ
আরে নাও বেশি কইরা মিয়া, বেশি দিও বলে।
না, আমরা ব্যবসা ব্যবসা করবো না। আর এই ব্যবসা কয় টাকা হবে নাকি? এই ব্যবসা দিয়ে সংসার চলে ভাই?
আরে এই আচ্ছা রুট উঠে না রে।
ব্যবসা বড় বড় ব্যবসা, প্রজেক্টের ব্যবসা হবে কোটি টাকা।
এখানে কত সুন্দর ধান।
এই ফাহিম, তুমি কালকে যেগুলো তুলছো ওগুলো একটু বইলো। হ্যাঁ,
ভাই ওই নাম জানি একটা একটা আমি
ওই যে এই এই
কি ওইটার জন্য উঠাও, এই এই রিফাত এটা উঠাও।
এই ফাইম আমাদের আমাদের ভারতীয়টা যদি আমার বাড়ির পাশে হইতো,
হুম, কোনটা?
হ্যাঁ
সব আমাদের জমিতে নিয়ে যেতাম। উইড মারার জন্য কত টাকা খরচ হয়?
ক্ষতি ক্ষতি হয়ে গেল রে তোর বাড়ির পাশে না হইয়া।
এটা নাম জানো?
উইড মারার জন্য কত টাকা খরচ হয় ভাই?
উইড হার্বিসাইড মারস তুই?
হ্যাঁ, ওই যে খরচ হইতো। এবার মনে কর
তাহলে কি পাইলাম? একটা নীল পাইলাম, একটা লাল পাইলাম।
এখানে আশেপাশে সব উইড কালেকশন করতেছে।
আমাদের ব্যাসের একটা বাহিনী লাগাই দিলে মনে কর আর কষ্ট লইতো না।
কি উইড পাইছাও? কলমি শাক। এটার কলমি শাক বলে?
হুম,
কলমি শাক তো আমি জানতাম বড় বড়।
এটা আমি কোনোদিন এটার কলমি শাক বলি নাই।
ধরো
কৃষকরা কত টাকা খরচ করে এগুলা, হ্যাঁ এগুলা
This is weed.
এটা জিরা কাটা, একটাই কালেক্ট করলাম,
রিমুভ করার জন্য, আর আমরা এগুলো কালেকশন করি। এইটা আমি এখন পর্যন্ত কালেকশন করতে পারি নাই। এইটা হুম আমি এইটা কালেকশন করে ফেললাম। সবার হাতে উইড, সবাই উইড কালেকশন করতেছে। ওই এই যে হচ্ছে লজ্জাবতী গাছ।
নাকি কলমি কলমি গুলা কলমি তুলে দিয়ে।
ফুল।
যার খুবই লজ্জা। এই কেচি লাগবে?
হুম, কেচি দাও।
হ্যাঁ হ্যাঁ কি মিয়া,
Root লাগবে,
ইউজ করতেছো নাকি?
হুম,
ধার কইমা যাবে।
না ধার কমবে। এটা কত ভিতরে, এটা রুট কেমনে বাই করবো?
লজ্জাবতী গাছের ফুল দেখছেন কখনো? এই হচ্ছে লজ্জাবতী গাছের ফুল, কত সুন্দর। হ্যাঁ, আর এই হচ্ছে ফল।
অনেক নিচে, অন্য একটা গাছে রুট লাগাবা।
এই যে ছোট্ট একটা স্যাম্পল কাট, আরো ছোট আরো ছোট।
তো এইটা কিন্তু কথা হচ্ছে আমাদের রুট সহ নিতে হবে, এটা রুট উঠানো সম্ভব না, তাই ভাবতেছি এটার সাথে অন্য একটা গাছের রুট লাগাই দেবো।
এই তোমার এই ছোট কোথায়?
এগুলো
আমো প্রশাসনিক ভবনের পিছনে, ঠিক আছে?
একটু বলো বলো আমারে বলো, আমারে
ওই প্রশাসনিক ভবন, এই লাইব্রেরির পিছনে অনেক উইড আছে, ওই ওই ওইটার পিছনে, ওই লাইব্রেরির পিছনে।
আমি বলতে দিই, তুমি বইলা দাও তাহলে।
ফুলকা। আচ্ছা আমি যেটা কালেক্ট করছি এটা কি ফুলকা? এই যে তাহলে ওটা কি?
না না, কোনটা তুমি?
যেটা আগে করলাম ওটাই তো ফুলকা, তাই না?
তুমি যেটা করছো এটা ছোট আঙ্গুলি, ঠিক আছে?
ও এই হচ্ছে ফুলকা, এটা নিতে হবে এখন।
এগুলো ফুলকা। কিছু ছিঁড়ে দাও,
দাঁড়াও,
বেশি বেশি জোরে টান দিলে ছিঁড়ে যাবে।
মানে কয়েকটা আবার
তুই আরেকটা আছে, আরেকটা সেট, আরেকটা সেট।
কই কই কোনগুলো কর
এই যে ফুলকা, এগুলাই
ওইটা থেকেই তো দিতে পারতো, তুমি তো লাগাবো একটা।
আচ্ছা ওটা পরে নিও, পরে পরে নিও, আগে নিতে থাকো।
না, পরে কোনো কিছু না, এখন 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 এটা নেবো না, এটা ভালো হবে।
উঠা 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 উঠা। আরে সবই সেম, উঠা তুই।
ধরো আমার ফুলকার এই ফুল বাচ্চা থাকবে এতক্ষণে।
প্যাকেট আছে?
না, একটাই আমি পাইছি কেমনে যেন।
উঠছে?
আমি একটা প্যাকেট
হ্যাঁ,
ভালো ভালো না ভাই,
ফোন নিয়ে আসো।
আরে সমস্যা নেই,
হ্যাঁ
এ ভাই
টান দাও,
এই যে হয়ে গেল।
এই এই যে এইটা এইটা দেওয়া যায়।
এখান থেকে পানি দেওয়া হয়।
তো দিয়ে তো যেতাম না, আমরা সাত ইয়ে করছি না।
আচ্ছা, এগুলো কি
ছোট্ট খুদে আঙ্গুল
এনিসি না?
না নিলে
প্রোগ্রাম শেষ করলাম আমার আবার আলুর প্রোগ্রাম
এই যে তুললাম, সম্ভব না বলে না না
রিফাতের কৃষি ল্যাব যাচ্ছে
আর ওটাই আমি ওটা আমি ওটা
তো অনেক মোটা রোড।
ট্র্যাকে দেখি হয় কিনা।
না প্রায়।
জোরে টানলে পারবো না।
ও
হুম, এ এ লাগানো যাবে কিভাবে?
কিন্তু বিশাল রুট। আরে লাগবে না, শুধু ওই যে একটা করে পাতা আর ফুল দাও তাহলে হয়ে যাবে। করে কাটো, আমি দেখি নামটাই নাকি।
আর লাগবে আর লাগবে
পাওয়ারফুল নাইফ নিয়ে এটা কি ফেলায় না, প্যাকেটে রাখো, এই দাও একটু রুটে দিয়ে
সম্পূর্ণ থাকছে, সেরকম কেন?
না আমাকে একটা দিলে না
দাও। কি নাম এই সুন্দর ফুলের?
বলতেছি।
মাল্টিপল কালার।
এটার নাম হচ্ছে পুটুস।
এইটা
হ্যাঁ
একুশ নাকি
পুটুস।
একুশ?
এটা দিল না তো এবুর।
সেটা অনেক সুন্দর।
আচ্ছা এইটাই ওইটা না
আর কি লাগে তোমার?
প্রচুর লজ্জাবতী গাছ আছে। লজ্জাবতীর ই হচ্ছে, এটাকে ছোঁয়া দিলেই।
সরিষা দাও না, সরিষা।
শুভ, উইটগুলো দেখাও।
অলমোস্ট কুড়ি।
আর আছে অল্প
বায়ো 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 কি বায়ো?
গাছ, কিন্তু এটার নাম কি I don't know.
এই এইগুলা
এত পরিমাণে সাদা সাদা ফুল, এতগুলো কালেকশন, যে এতগুলো হচ্ছে উইড কালেকশন করলাম পুরো সেক্রেবি মাঠ ঘুরে ঘুরে। এখন হচ্ছে আমার করণীয় হচ্ছে এগুলো ধুয়ে শেকড় থেকে মাটিগুলোকে আমার সরাতে হবে। এখন এগুলো হচ্ছে ধুইতে হবে। এগুলো হচ্ছে আমার উইড। এই উইডগুলো এখন ড্রাইং এর জন্য রেখে দিব। রোড ধোয়া শেষ। হচ্ছে আগাছাগুলো এখন কাগজে লাগানোর সময় আসছে। হচ্ছে এ ফোর পেপার আছে যে স্কচ টেপ, এটার নামটা কি আমি ভুলে গেছি, তো এটা দিয়ে আমি শুরু করব।
প্রথমে শুরু করব এটা নিয়ে। তো সমস্যা হচ্ছে আমাদের এখানে রুট নাই, এখানে ফ্লাওয়ার আছে, একটা গুড সাইন, পাতা আছে, স্টেম আছে, কিন্তু রুট নাই। তো আমাদের রুট সহ একটা লাগাইতে হবে। এটার মধ্যে হচ্ছে এইদিকে কিছু রুট দেখা যাচ্ছে, এইদিকে যে এখানে কিছু রুট আছে, আর এটার মধ্যে তো স্টেম আছেই। আর এটা এখন এই পেপারের উপর আমরা লাগাবো। তো এখন এইটার মধ্যে রুট আছে, তো আমি কি করব, এই রুটের অংশটা নেব, যেহেতু এখানে রুট আছে, যে রুটের অংশটা ছিঁড়ে নিলাম। এখন কি করব, মানে একটা টেকনিক অ্যাপ্লাই করব যাতে মনে হবে এটা রুট সহ একটা গাছ। আর একটু ছিঁড়ব, এখান থেকে একটা পাতা সহ একটা স্টেম আমি খুলব। এবার এই রুট সহ এমন একটা পোর্শনে আমি প্রবেশ করাবো। তো এইভাবে আমি শেকড় সহ রুট সহ এটা লাগিয়ে দেবো। এবার আমার কাগজ আছে, এটা আরেকটু ছোট করতে হবে। হুম, এটা হয়ে গেল। এইভাবে আমরা লাগিয়ে দিব। তো এটা এই পাশে রাখবো আমি, আর এটাকে রাখবো এইভাবে, তাহলে আমার জিনিসটা সুন্দর হচ্ছে। হুম, এখন আমাকে এটা স্কচ টেপ দিতে হবে, এটুকু পরিমাণ ইনাফ হবে। এটা যেন সোজা থাকে। এবার এই কাটার দিয়ে আমি এটা কেটে নিব। এখন এটা হচ্ছে আমার স্কচ টেপ লাগানোর পরে একটু বাঁকা তারা হয়ে হয়েছে, ওইটা হচ্ছে এখন ঠিক করতে হবে। চাপ দিয়ে দিয়ে ভেতর থেকে এই এক্সিস্টিং যে এয়ার বাবলগুলো আছে, এই এয়ার প্যাকগুলো আমার বের করতে হবে। এটা খুবই টাইম টাইম কনজিউমিং ব্যাপার। একটু বাড়তি আছে, বাড়তি অংশটুকু স্কচ টেপ দিয়ে ঢেকে দিতে হবে। এই হচ্ছে আমার একটা হারবেরিয়াম কমপ্লিট। এটা করে দেখি কি অবস্থা। এর জন্য আমার করতে হবে এই যে বাঁকা করে দিতে পারি, তাহলে এই পুরো রুট সহ গাছটা এখানে চলে আসবে, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমার তৃতীয় হারবেরিয়ামটাও কমপ্লিট। তো এই হলো দুটো হারবেরিয়াম আমার কমপ্লিট। এবার হচ্ছে এটা লাগাবো, এটার নামও জানি না আমি, আসলে কোনোটার নামই জানি না। কৃষকরা আসলে এগুলো আগাছা এগুলা জমি থেকে উঠে ফেলে দেয়, উঠে ফেলে দেয়, আর আমরা সেগুলো জমি থেকে মাঠে ঘুরে ঘুরে রাস্তাঘাটে ঘুরে এগুলো কালেকশন করে তারপর নিয়ে আসি। এখন এত বড় তো লাগানো যাবে না, এখন কি করতে পারি আমি হচ্ছে এটাকে বেঁকিয়ে আমি আনতে পারি না, ভালো দেখা যাবে না, তাহলে আমি কি করতে পারি এটা ছুঁড়ে ফেলে দিই। হ্যাঁ, আমি এই অংশটুকু রাখতে পারি, এই অংশটুকু রাখলে আসলে খারাপ দেখা যায় না, তোমার পুরো কাগজের মধ্যে হেঁটে যায় ব্যাপারটা। আর এটা তো আমার এটা লাগানো কমপ্লিট। রুট আছে, স্টেম আছে, ফ্লাওয়ার আছে, ওকে। এবার হচ্ছে এই জিনিসটা, এটার নামও জানি না আমি, আসলে কোনোটার নামই জানি না। সবগুলো লাগানোর পর হচ্ছে নাম, সাইন্টিফিক নেম, ফ্যামিলি সব কিছু লিখতে হবে। তো ওকে, এটা লাগানো শুরু করি। আমার কমপ্লিট হয়ে গেল তৃতীয় হারবেরিয়ামটি। অনেক হারবেরিয়াম এখনো বাকি, কখন করবো কে জানে। এবার লাগাবো এটা, এটা দেখতে অনেক হিজিবিজি লাগতেছে, এটার মধ্যে সামান্য পরিমাণ রুট আছে এখানে। আচ্ছা দেখি এটা লাগিয়ে দেখি, তবে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো আমার হারবেরিয়াম কমপ্লিট। তো আজকের মতো অনেকগুলো করলাম, এক এটা একটা করছি, এইটা, তারপর হচ্ছে এইটা, আর এগুলো তো দেখাইলামই।
আজকে হচ্ছে এতগুলো কালেকশন করে নিয়ে আসছি, এগুলো এখন লাগাবো।
এবার হচ্ছে প্রত্যেকটার common name, English name, scientific name, family, collection place আর হচ্ছে কালেকশন টাইম, ঠিক আছে? প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি এরকম এরকম করে লিখে ফেলছি। এগুলো লিখতে হচ্ছে অনেকটা সময় লাগছে। এবার হচ্ছে ইন্ডেক্স করতে হবে। ইন্ডেক্সের জন্য এবার আমি স্কেল দিয়ে রুল টেনে দিব, মানে দাগ টেনে দিব, হরাইজন্টাল কিছু লাইন টেনে দিব। এখানে হচ্ছে নেম এবং সায়েন্টিফিক নেম আর হচ্ছে ফ্যামিলি লিখতে হবে। এখানে ইন্ডেক্স কমপ্লিট। এক, দুই, পুরো সাতটা পেজ শুধু ইন্ডেক্স, প্রায় একশোটার বেশি উইড এখানে আছে। ইন্ডেক্স কম। তো এগুলো হচ্ছে করলাম, করার পরে এতগুলো হয়েছে।